আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আজকে আমরা ছাদের পুঁই শাক ছিঁড়তে আসলাম। এই পুঁই শাক দিয়ে আজকে শুটকি রান্না করব। বিসমিল্লাহ। না, এভাবে হবে না, চাকুতে ছিঁড়তে হবে। পাতাগুলো আগে নিই, পাতাগুলো। কি পাখিটা কি এমন করে? ছাদের পুঁই শাক দিয়ে আজকে শুটকি রান্না করব, সেই স্বাদ লাগবে। আপু পুঁই শাক ছিঁড়তেছো? পুঁই শাক ছিঁড়ো, সব জায়গা থেকে একটু একটু করে নিব। হ্যাঁ, এই যে শুধু মাথাটাই ছিঁড়বো। এই যে ছিঁড়ছে মা, এই যে মাথাটা শুধু, আর কিছু নিব না, জাস্ট মাথাটা। যে বড় বড় পাতাগুলো এমনি এগুলো থাকবে না, ই হয়ে যাবে। ওই যে একটা মাথা কোথায় চলে গেছে। পুঁই শাকগুলো অনেক, আমার কাছে তো পুঁই শাক অনেক ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। হ্যাঁ আম্মু তুলো তো, এই যে বড় বড় পাতাগুলো নিয়ে চলে যাই। হ্যাঁ কত সুন্দর হয়ে হয়েছে দেখছো। চলো এখান থেকে সব ছিঁড়বো না, আরো আছে, আরো অনেক জায়গায় আছে পুঁই শাক। এই যে অনেকটা নিছি আমরা, আবার মানুষ বেশি হলেও এত বেশি প্রয়োজন হয় না। ওই যে ওইখান থেকেও নিবো, ওইটা অনেক বড় হয়ে গেছে পুঁই শাক। এই যে এখানে প্রচুর পাতা আছে। হ্যাঁ প্রচুর পাতা, বড় বড় কয়েকটা পাতা নিব শুধু। থামো আব্বু, ছোট পাতা না, বড় বড় কয়েকটা পাতা শুধু ছিঁড়বো, বুঝছো?
ছাড়ো তুমি।
এই যে ওই যে ওদিকে আছে, তুমি ওদিক থেকে ছিঁড়ো বড় বড়গুলা।
কেন?
তো ওদিকে আমি ছিঁড়বো? আচ্ছা
যাও।
এই যে পান পাতার মতো কত বিশাল বিশাল পাতা হয়েছে, এই দেখেন, এই যে দেখেন এক একটা পাতা, ওরে বাবা। এই যে মানে কোনো প্রকার সার টার কিছু নাই, জাস্ট শুধু এই যে দেখেন কত সুন্দর পাতা।
তুমি তো জায়গা পাইতেছো না, চলো।
হ্যাঁ এটা এমন করিও না, এটা এই যে এই পর্যন্ত দিয়ে দাও, ছাড়ো। তাহলে আমি সরে যাই, আমার জন্য যখন জায়গায় পাইতেছে না আমি সরে যাই।
তুমি
বিশাল বিশাল পাতা হয়েছে,
চলো।
জাস্ট পাতা
আয় না।
আর কিচ্ছু না।
এই যে অনেক হয়েছে, অনেক ধরছে। আহা বউ, এটা তো ছোট গাছ ছিল, এখান থেকে ছিঁড়ছো কেন? এটা তো বাচ্চা গাছ।
বাচ্চা গাছ
বাচ্চা গাছ থেকে ছিঁড়তে হবে না তো, বড় গাছ থেকে ছিঁড়ো।
ঠিক আছে।
যে বললাম না যে পাতাগুলো অনেক বড় বড়, না ওইটা বাচ্চা গাছ।
এটা?
হ্যাঁ এটা, এই জন্য তো তোমাকে বলছিলাম এখান থেকে ছিঁড়ো। ছিঁড়ছো? বেশ অনেকগুলো হয়ে গেছে।